Think it's new to everyone, and I feel like we've trained on the wickets and we're adapting pretty well.
আর্শদীপের জায়গায় মুস্তাফিজ থাকলে আমরাই জিততাম। ম্যাচ হারের পর মুস্তাফিজকে নিয়ে একে বললেন স্যাম কারান। দর্শক, পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থাকা রাজস্থান রয়্যালসের সামনে জয়ের জন্য ছিল সহজ লক্ষ্য। যদিও পাঞ্জাব কিংসের বলাররা নিয়েছেন কঠিন পরীক্ষা। উত্তেজনাপূর্ণ লো স্কোরিং ম্যাচে এক বল হাতে রেখে 3 উইকেটের রুদ্ধশ্বাস জয়ে আইপিএলের এবারের আসরের পঞ্চম জয়ের স্বাদ পেল রাজস্থান। মুল্লানপুরে শনিবার রাতে টসে হেরে ব্যাটিংয়ে নেমে রাজস্থানের বোলারদের বোলিং তোপে 8 উইকেটে 147 রানের বেশি তুলতে পারেনি প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। জবাবে খেলতে নেমে শেষ ওভারের নাটকে 19.5 ওভারে 7 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজস্থান। আর এতেই 6 ম্যাচে 5 জয়ে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে রাজস্থান। এছাড়াও মোস্তাফিজরা রয়েছেন পয়েন্ট টেবিলের চতুর্থ নম্বরে। এদিকে ম্যাচ হারের পর উপস্থাপকের করা প্রশ্নে স্যাম কারান বলেন, শেষ ওভারে 10 রান লাগে, আর এমন ম্যাচে 2 বলে 10 রান দিয়ে বসেন আর্শদীপ সিং। আর এখানে যদি মোস্তাফিজ থাকতো তাহলে হয়তো ম্যাচটা আমরাই জিততাম। কেননা মোস্তাফিজ ডেথ ওভারে অসাধারণ বোলিং করে, আর তার ডেথ ওভার বোলিংয়ের জন্যেই এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংস বেশ ভালো ফর্মেও আছে।
I think it's new to everyone, and I feel like we've trained on the wickets and we're adapting pretty well.
আজকের ম্যাচে আর্শদীপের জায়গায় যদি Mustafiz থাকতো তাহলে ম্যাচটা আমরা অনায়াসেই জিতে যেতাম। আর্শদীপের চেয়ে যে মোস্তাফিজ শতগুণে ভালো তা এই ম্যাচটা দেখেই আমি বুঝতে পেরেছি। যাই হোক, এবারের আইপিএলে মোস্তাফিজের জন্য আমার পক্ষ থেকে রইল শুভকামনা।